প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম এক ভিডিওতে দুই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। একটি হচ্ছে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছের দূরদূরান্ত একটি রেসিপি, আর আরেকটি হচ্ছে এখন যেহেতু গরমের দিন, মাঝে মাঝেই বৃষ্টি পড়ে, তো বৃষ্টির দিনে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যদি বিকেলের নাস্তাটা তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেই। এখানে কাঁকরোল নিয়েছি আমি ছয়টি গাছের কাঁকরোল, এর জন্য মানে এরকম দেখাচ্ছে, আর একদমই টাটকা। আর নিয়ে নিব একটি আলু, আর এইভাবে তিন কোনা চার কোনা করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এগুলাকে কেটে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, আর কাঁকরোলের বিচিটা যতটুকু সম্ভব ফেলে দিয়েছি। এখন একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর পানিটা যখন এরকম বলক চলে আসবে তখন দিয়ে দিব হচ্ছে কাঁকরোল আর আলুটা, যেটা আমরা আগের থেকে কেটে ধুয়ে রেখেছিলাম সেইটা। আর এটা বলক চলে না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর খুব ভালো করে বলক চলে আসলেই এটাকে নামিয়ে নিব। আর এটা যদি আমরা এইভাবে মানে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিই, তাহলে এইটার যে কাঁকরোলের যে একটা ফ্লেভার সেটা চলে যাবে, আর এটা ভাজি করার পর একটা সুন্দর কালার থাকবে। আর আমরা যদি ডাইরেক্টলি কাঁকরোলটাকে কেটেই মানে ভাজির জন্য বসিয়ে দিই বা সবজি রান্না করি, সেক্ষেত্রে কি হয় মানে কাঁকরোলটা একদম সফটভাবে কুক হয় না, ওটা মানে সময় নিয়ে রান্না করতে হয়। আর এইটা যদি ভাপ দিয়ে মানে এক থেকে দেড় মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিয়েছি। আর এই যে পানিটা ঝরিয়ে ফেলে দিলাম, এখানে কিন্তু কোনো রকম নর্মাল পানি বা ঠান্ডা পানি কোনো রকম পানি ব্যবহার করছি না, জাস্ট একটু শুধু গরম পানিটা ফেলে দিয়েছি। আর এখন চুলায় পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের লেজের অংশ আর মাথার অংশটা ফেলে দিয়েছি, এতে করে বাচ্চা থেকে বড় সবারই খেতে একটু সুবিধা হবে, ঠিক তার জন্য। আপনারা চাইলে এটা খোসা সহ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন চিংড়ি মাছটাকে আমি এক মিনিটের মতো এই তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিব, এতে করে চিংড়ি মাছের যে সুন্দর ঘ্রাণটা সেটা বের হয়ে আসবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখানে হাফ চামচের একটু কম পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। আর আমার কাঁকরোল ভাজিটা একদমই মানে সবুজ সবুজ ছিল আর দেখতে অনেক সুন্দর হয়েছিল। ক্যামেরায় আমি জানি না কতটুকু সুন্দর এটা এসেছে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুন্দর হয়েছিল রান্নার পর। আর এখানে শুধু কালারের জন্য কিছুটা কাঁচামরিচ আর কিছুটা কালারিং কাঁচামরিচ, দুইটা মিলিয়ে আমি এখানে দিয়ে দিলাম, জাস্ট দেখা সৌন্দর্যের জন্য, এটা অপশনাল। আর এই যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা আগের থেকে যে একটু ভাপ দিয়ে নিলাম যে কাঁকরোল আলু আর হচ্ছে মটরশুঁটিটা, সেগুলোও আমি এখন একসঙ্গে দিয়ে দিলাম। কেউ চাইলে এগুলাকে ভাপ ছাড়াও এই এক সেম পদ্ধতিতে বসাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু ঝরঝরে বেশি হবে আর রান্নাটা হতেও অনেকটা টাইম লাগে। আর এইভাবে রান্না করলে রান্না করতেও সহজ আর খেতেও খুব ভালো হয়। তো এই যে ভাজিটা আমি এক থেকে দুই মিনিট এরকম নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখছি। তারপরে এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো এরকম মিডিয়াম থেকে লো হিটে কিছুক্ষণ ধীরে ধীরে রান্না করতে থাকব। পাঁচ থেকে সাত মিনিট পর আমি এই যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এটা একটা সুন্দর ফ্লেভারও আসে আর দেখতেও সুন্দর লাগে, তাই দিয়ে দিলাম। কারো হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছো, একটি লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। কেননা আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। তো এখন আমি খুব ভালো করে এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন একদমই হয়ে গেছে আমাদের এই কাঁকরোল ভাজিটা। আর কালারটা সেম এরকমই হয়েছিল, কিন্তু কিছুটা ভিডিওতে কালারটা অনেক কড়া আসতেছে। তো এই যে আমি একটু কাছের থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে কালারটা কত সুন্দর আসছে আর দেখতেও নিশ্চয়ই জুসি জুসি একটা ভাব আছে, বুঝতেই পারছেন। তো হয়ে গেল আমাদের খুবই সহজ একটি রেসিপি কাঁকরোল ভাজি। আর এখন অন্য একটি ফ্রাই প্যানে আমরা রান্না করছি হচ্ছে ছোলা বুট ভুনা। আর আমরা তো রমজানে একটু আলু টালু দিয়ে ছোলা বুটটা ভুনা করে থাকি, তো আমি আজকে এইভাবে ছোলা বুটটা ভুনা করছি। আর এর জন্য দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি। তেল আর পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে আমি একই সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে একটি আলু কিউব করে কেটে। এভাবে আলুটা কিন্তু আগে থেকে সেদ্ধ করা না, একদমই কাঁচা আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে কিছুটা গরম মশলা, দুই টুকরো দারুচিনি, একটি তেজপাতা, কিছুটা লং, গোলমরিচ, মানে দুই একটা করে জাস্ট একটু ফ্লেভারের জন্য। আর এটা এইভাবে দিলে কিন্তু দূর দূরান্ত হয় খেতে। তো আলুর সঙ্গে সঙ্গে পেঁয়াজের সঙ্গে সঙ্গে আমার সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটি স্মেলও বের হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে কেটে রাখা কিউব করে টমেটো। এখানে ছোট ছোট যে মানে আমাদের দেশের যে বড়ই টমেটোর মতো ছোট টমেটো, সেই টমেটো চারটি টমেটো আমি এখানে ব্যবহার করছি, একদমই ছোট ছোট। আর বড় হলে সেক্ষেত্রে একটি বা দুইটি দিলেই হয়ে যাবে। তো আমি টমেটোটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে এটা নরম হয়ে আসে খুব তাড়াতাড়ি এর জন্য। তো এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের একটু কম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে এখন সব কিছু খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এটা জানি নরম হয়ে আসে সেই পর্যন্ত অপেক্ষা করছি, যে টমেটোটা যেন একদমই কুক হয়ে যায় সেই জন্য অপেক্ষা করব। তো এই যে আমি একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে পাতিলের নিচে লেগে না যায়, ঠিক তার জন্য। আর এখন দিয়ে দিব হচ্ছে আমাদের কিছুটা কাঁচামরিচ। আমি এখানে দুই টুকরো করে কাঁচামরিচ ব্যবহার করছি। আপনারা চাইলে কাঁচামরিচগুলি কুচি কুচি করে বা কাঁচামরিচগুলা ফালি করেও কেটে দিতে পারেন, এতে করে ঝালটা যারা বেশি খান তাদের জন্য ভালো হবে। তো আমার দেখা সৌন্দর্যের জন্য আমি জাস্ট এখানে কাঁচামরিচগুলো এভাবে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হলো শুকনো উপকরণগুলা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি হাফ চামচেরও কম এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করলাম। আর দিয়ে দিব সামান্য একটু ভাঙানো যে এলাচ, দারুচিনি, জিরা, ধনিয়া, মৌরি এগুলা যে একসঙ্গে করে ভাঙানো যে মশলা, সেটা হাফ চামচেরও একটু কম পরিমাণে দিয়ে দিলাম। আর জাস্ট কালারটা একদম পারফেক্ট থাকার জন্য হালকা একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কেউ দিতে না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি যেহেতু ভিডিও তৈরি করছি কালারটা যাতে সুন্দর আসে এর জন্য সামান্য একটু লাল মরিচের গুঁড়া এখানে ব্যবহার করলাম। তো এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে ভুনে যায় আর হচ্ছে একটা সুন্দর ফ্লেভারও বের হয়। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সবসময় আমাকে সাপোর্ট করছেন এবং আমাকে বন্ধু হিসেবে নিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন বন্ধু তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর এখন খুব ভালো করে মশলাটাও আমার ভুনে নেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এর কারণে আসলে ভয়েস দিতেও প্রবলেম হচ্ছে। আর যদি ভয়েসটা শুনতে আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন দিয়ে দিচ্ছি এখানে ছোলা বুট, মানে আগের থেকে সেদ্ধ করা। এটা আসলে আমার রমজান মাসের ছোলা বুট, আমাদের ডিপ ফ্রিজে রয়ে গেছে। তো আমি মাঝে মাঝে একটু একটু করে বের করে এরকমভাবে দিই, যাতে করে বাচ্চারা বিকেল হলে এটা এমনিতেও খেয়ে নিতে পারে শসা সালাদ দিয়ে তৈরি করে, আবার কেউ চাইলে মুড়ি দিয়েও মেখে খেতে পারে। তো এর জন্য আমি এইভাবে করে ডিপ ফ্রিজ থেকে যখন রান্না করি তখনই আমি এগুলাকে বের করে নিই। আর এই যে পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলা ছুটে গেছে, এটা জাস্ট এমনিতেই থাকে, পানি দিলেই ছুটে যায়। এর জন্য এটা আগের থেকেও মানে বের করার কোনো প্রয়োজন হয় না।
ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর আপনারা চাইলে সারা বছরও এইভাবে ছোলাগুলাকে নর্মালি যেভাবে আমরা সেদ্ধ করি করে আপনারা এই ফ্রিজে ফ্রোজেন করে করে নিয়ে খেতে পারেন। তো এই যে আমি এখন পানিটাও আমার টেনে গেছে, এখন আমি আরও কিছুক্ষণ এটাকে পানিটা শুকিয়ে যে পর্যন্ত একদম তেলটা উপরে ভেসে না ওঠে সে পর্যন্ত এটাকে রান্না করতে থাকবো। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ছোলা বুটে ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু একেবারে চলেই না। আবার অনেকে আছে গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন যাদের কাছে এটা ভালো লাগে। তো আমি যেহেতু এখানে ভাঙানো মশলা আর এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ এগুলা সামান্য সামান্য করে ব্যবহার করেছি, এর জন্য আর এখানে আমি কোনো রকম গরম মশলা ব্যবহার করছি না। তো এই যে আবার আরও কিছুক্ষণ এটা রান্না করতে হবে। ওই যে পানি দেখা যাচ্ছে, আর এটা পানি পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। অবশ্যই এই পানিটা টেনে যাতে করে তেল উপরের দিকে উঠে আসে সেই জিনিসটা খেয়াল করতে হবে। তো এই যে আমার দুই রকমের রেসিপি এখন কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি ভালো লেগে গেলে একটি শেয়ার করে দিবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর স্কিপ না করে ফুল ওয়াচও করবেন। তো এই যে আমি এখন একটু জাস্ট একটু ডেকোরেশনের জন্য আমি কিছুটা দিয়ে দিলাম শসা কুচি, আর এখানে ওই যে লাল রঙের যে কাঁচামরিচগুলা সেই কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা, ধনিয়া পাতা কুচি। তো এখানে আর কিছুই এখন দিচ্ছি না, এটা ছবিতে এমনিতেই সুন্দর আসবে। তো হয়ে গেল আমাদের ছোলা বুট ভুনা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।